আজকের এই কর্মসূচিতে আমি সুদূর দক্ষিণ অঞ্চল খুলনা বাগেরহাটের পক্ষ থেকে, শিক্ষানবিশ আইনজীবীদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। যেহেতু আমরা যে বৈষম্যের শিকার, কারণ আমরা বারবার বারবার পরীক্ষা দিয়ে রিটেন ফেল করে আবার আমাদের ওই সাপলুডু খেলার মতো যে পরিস্থিতির শিকার হয়েছি আমরা, আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ চাইছি। বার কাউন্সিলের কাছ থেকে আমরা শুধু মাত্র প্রিলি পরীক্ষা দিয়ে ভাইবার মাধ্যমে আমাদেরকে সনদ দেওয়া হোক। যেহেতু আমরা বছরের পর বছর, আমরা বছরের পর বছর সিনিয়রদের সাথে প্র্যাকটিসের সুযোগ হচ্ছে আমাদের। আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা নিজেদের ইনকাম করে নিজেরা ঘর সংসার চালাবো। আমরা তো কারো কাছ থেকে আপনার ধার চাচ্ছি না যে আমাদের ধারের বিনিময়ে আমাদেরকে সনদ দেন। আমাদের মেধার ভিত্তিতে আমাদের সনদ দিতে হবে। বার কাউন্সিলের কর্তৃপক্ষকে আমি আবারও দৃষ্টিপাত করতেছি যে আপনারা এখনো আমাদের দাবিগুলো মেনে নেন। আমাদের যে 5 দফা দাবি আছে, আপনারা দাবিগুলোর সাথে একাত্মতা প্রকাশ করে শিক্ষানবিশ আইনজীবীদের অধিকার বাস্তবায়নের সুযোগ দিন। কারণ যে পরিবারের প্রথম সন্তান আমি, আমার আর এক ভাই শ্রম দিয়ে লক্ষ লক্ষ টাকার মালিক হচ্ছে, কিন্তু আমি কি করছি? আমি দৈনিক 200 টাকার বিনিময়ে, 300 টাকার বিনিময়ে একজন সিনিয়রের কাছ থেকে প্রাপ্তি পাচ্ছি সারাদিন ঘুরে। আমি এ অবস্থার পরিত্রাণ চাইছি। আমি আমার স্ত্রীর কাছে যখন যাচ্ছি, বলছে কি ইনকাম করে আনছো, আজকে তো ঘরে ডাল নাই, আজকে তো ঘরে ডাল নাই, আজকে তো ঘরে আমার যে সাজসজ্জার পোশাক আদি আমি আমার স্ত্রীকে দিতে পারছি না। আমার আব্বা আম্মা বার্ধক্য উপনীত, তাদের চিকিৎসার খরচ দিব, তাদের সেবার সুযোগ করে দিন। এখনো সময়, এখনো আমাদের দাবিগুলো মেনে নিন। কারণ এমনও শিক্ষানবিশ আইনজীবী যারা রিটেন ফেল করে তার পরিবারের কাছে নিগৃহীত, অবহেলিত, তার সন্তানদের কাছে অবহেলিত, তার স্ত্রী তার পরিবার থেকে চলে গেছে। এমনও পরিবার আছে যে অনাহারে অর্ধাহারে দিন কাটাচ্ছে। আমরা 2017 সাল থেকে আজ পর্যন্ত যেসব পরীক্ষার্থী আমাদের জীবনের সমস্ত সুখটুকু উজাড় করে দিয়ে বারবার আমরা বার কাউন্সিলের দ্বারস্থ হচ্ছি। বার কাউন্সিল কিন্তু আমাদের কোনো কথা গুরুত্ব করছে না। দয়া করে আমাদের দাবিগুলো মেনে নিন। আমাদের যে বৈষম্য করে রেখেছেন, আমাদের যে অবস্থার শিকার। আমাদের এর থেকে পরিত্রাণের ব্যবস্থা করে দিন। আমাদেরও পরিবার পরিজন আছে। আপনারা যেমন সুখে দুঃখে 5 তলা, 10 তলা, 20 তলার উপর দিন কাটাচ্ছেন, আমরা কিন্তু একটু মাথা গুঁজে খাই, সেই টাকার অবলম্বন আমাদের নাই। আপনারা বুঝতে পারছেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যন্ত অঞ্চলে অনেক মেধাবী স্টুডেন্ট বার কাউন্সিলদের কাছে পরীক্ষা দিয়ে তারা রিটেনে ফেল করে, আবার সাপ লুডু খেলার মতো তারা আবার গোড়ায় চলে যাচ্ছে, আবার পুনরায় এমসিকিউ দাও, আবার রিটেন পরীক্ষা দাও, আবার রিটেন ফেল করছে, আবার তারা আবার এমসিকিউতে যাচ্ছে। কেউ বা রিটেন পাস করছে, তাকে ভাইভাতে আটকিয়ে দিয়ে সনদ না দিয়ে তাকে চিরতরে তার লাইফটা শেষ করে দিচ্ছে।